ভিডিও থাম্বনেলে যেটা দেখছো ওইটাই। তুমি চাইলে খুব ইজিলি স্পোর্টস থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। কিভাবে তুমি মাসে লাখ লাখ টাকা ইনকাম করবে স্পোর্টস থেকে, এটা জানতে হলে আজকের ভিডিওটা কিন্তু তোমার ফুল দেখতে হবে। আজকের এই ভিডিওটা যদি তুমি একটু স্কিপ করো তাহলে তুমি কিছুই বুঝতে পারবে না। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে দরকার তোমার একটা স্পোর্টস টিম, যে স্পোর্টস টিমে কিন্তু থাকবে তোমাদের একটা স্নাইপার, আর একটা রাশার, আর একটা সাপোর্টার, আর তোমাদের একটা ফার্স্ট রাশার লাগবে, আর একটা ব্যাকআপ প্লেয়ার। দেখো টিম তো সবাই বানাইতে পারে, মাগার টিমের বন্ডিং ভালো রাখতে হবে তোমাদের সবাই। এক কথায় বলতে পারো তোমাদের সবার সাথে সবার সম্পর্ক ভালো হতে হবে। আর তোমাদের গেম প্লে করার সময় অবভিয়াসলি ডিসকর্ড ইউজ করতে হবে। এবার চলে আসি আমরা মেইন টপিকে। এবার দেখো একটা স্পোর্টস টিম বানানো কিন্তু একটা মুখের কথা না। আমি আসি রাশারের কথা নিয়ে। তোমার টিমে দুইটা রাশার থাকবে, একটা হচ্ছে ফার্স্ট রাশার আর একটা হচ্ছে সেকেন্ড রাশার। রাশার মানে এই না তুমি হুটহাট করে কিছু জানা ছাড়া রাশ করে দিবা, তুমি আগে অ্যানালাইসিস করবা। ফার্স্ট রাশার কিন্তু সবসময় আইজিএল থাকে। এখন তোমরা অনেকেই জানো না আইজিএল কি। আইজিএল হচ্ছে পুরো টিমের যে লিড দেয়, মানে জোন কোথায় পড়বে, সে কোথায় যাবে বা কিভাবে কোথায় ফায়ার করবে, পুরো টিমটাকে লিড দেয়। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে সেকেন্ড রাশার। সেকেন্ড রাশারের কাজ হচ্ছে ফার্স্ট রাশারকে পুরো ব্যাকআপ দেওয়া, মানে একটা ফার্স্ট রাশার যখন রাশ দেয় সেকেন্ড রাশার তখনই রাশ দিয়ে দেয়। যাই হোক, ফার্স্ট রাশার আর সেকেন্ড রাশারের টপিকটা তো তোমাদেরকে বুঝাতে পারছি। এবার চলে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল নিয়ে। হ্যাঁ, আমি স্নাইপারের কথা বলছি। দেখো তরকারির ভিতরে লবণ যতটুকু জরুরি, একটা স্পোর্টস টিম একটা স্নাইপার ততটুকু জরুরি। তোমার টিমের জন্য বাছাই করতে হবে এমন একটা স্নাইপার প্লেয়ার যে কিনা তোমার সব কথা শুনে চলে। আর তোমরা যখনই ফাইট নিবা তোমাদের স্নাইপারের ডিস্টেন্স থাকতে হবে কম হলেও 150 মিটার, কারণ তুমি যে টিমের সাথে ফাইট নিছো ওই টিম যেন কোনোভাবে তোমার স্নাইপারকে স্পট না করতে পারে। ওই টিম যদি তোমার স্নাইপারকে কোনোভাবে ডাউন দিতে পারে তোমার টিমটাই ওয়াইপ আউট হয়ে যাবে ওইখানে। এখন আসি 4 নাম্বার টপিক নিয়ে। হ্যাঁ, সাপোর্টারের কথা বলছি। তোমার সাপোর্টার এমন হতে হবে, মনে করো তুমি ফাইট নিচ্ছ, তোমরা তিনজন, একজন স্নাইপার দূরে থেকে আর দুজন রাশ করে দিছো। এখন তোমার সাপোর্টার কি করবে, তোমার যত মেডকিট, যত মনে কি হিল গান আছে, যত কিছু আছে, লঞ্চার বলো, ওগুলা দিয়ে তোমাদেরকে সাপোর্ট দিবে। এক কথায় সাপোর্টারের কাজ হচ্ছে তোমাদেরকে হিল করা, তোমাদের এইচপি মেডকিট যা আছে সবকিছু দেখে রাখা। একটা কথা সবসময় মনে রাখবে, একটা স্নাইপার আর একটা সাপোর্টার কখনো ডাউন হতে দিবা না, কারণ একটা টিমের স্নাইপার আর একটা সাপোর্টার থাকে পুরো টিমের শক্তি। লাস্টে চলে আসি ব্যাকআপ প্লেয়ারের কথা নিয়ে। দেখো একটা স্পোর্টস টিম শুরু করলে তোমার মাস্ট বি 5টা প্লেয়ার লাগবে, কারণ তোমার একটা প্লেয়ার যদি বাইসেন্স যদি অনলাইন না থাকে তাহলে সে ব্যাকআপ প্লেয়ারটা তোমার ব্যাকআপ দিবে। মানে এক কথা বলতে পারো তোমাদের মাস্ট বি একজন ব্যাকআপ প্লেয়ার লাগবেই লাগবে। এখন সব কথা শেষ, তোমার টুর্নামেন্ট কোথা থেকে খেলবা? দেখো তুমি টিকটক, ফেসবুক, ইউটিউবে অনেক জায়গায় টুর্নামেন্ট গ্রুপ পেয়ে যাবা, হোয়াটসঅ্যাপের বা বিভিন্ন ওয়েবসাইট। ওই দিক থেকে চাইলে তুমি সহজে টুর্নামেন্ট খেলতে পারবা। কিন্তু এদিকে আমি তোমাদের মেন সাবধানতা করে দেবো, কারণ অনেক টুর্নামেন্ট গ্রুপ আছে কিন্তু স্ক্যাম করে পাবলিকের সাথে। তুমি যেদিক থেকে টুর্নামেন্ট খেলো না কেন আগে ওই টুর্নামেন্ট বা ওই ওয়েবসাইট ব্যাপারে জানবা ওইটা কি স্ক্যাম করে নাকি ওটা ট্রাস্টেড, তারপরে তুমি ওইখান থেকে টুর্নামেন্ট খেলবা। তোমার কম হলেও 6-7 মাস প্র্যাকটিস করা লাগবে তোমার টিম নিয়ে। মনে রাখবা তুমি কখনো হাল ছেড়ে দিবা না। স্পোর্টসে অবশ্যই লাখ লাখ টাকা আছে যদি তোমার ধৈর্য থাকে। যে বাংলাদেশে কিছুদিন আগে বাংলাদেশ সরকার স্পোর্টসকে অফিসিয়াল ভাবে স্বীকৃতি দিছে, কিন্তু আমরা আরো Free fire তরফ থেকে আরো বড় বড় স্পোর্টস অফিসিয়াল টুর্নামেন্ট দেখতে পারবো। তার জন্য বলছি এখন থেকে তোমরা নিজেদের স্পোর্টস টিম নিয়ে প্রস্তুত হও। আশা করি আজকের ভিডিওতে তোমাদেরকে স্পোর্টস সম্পর্কে বুঝাইতে পারছি। কারো যদি কোনো কথা বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবো অবশ্যই। আজকের জন্য এটুকুই গাইস, নেক্সট কোনো ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।